আমাদের আর ওই বৈবাহিক সম্পর্ক নেই, আমরা এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আছি।
সম্পর্কে আছি।
আমরা একজন আরেকজনের ওয়েল উইশার, আমি ওর ভালো চাই, ও আমার ভালো চাই, এটা আমাদের ভালো সম্পর্ক। ভাই আমি যদি রিলেশনে যাই নাই, যদি যাইও থাকে তাহলে তোর বাপের কি, তোর সমস্যাটা কি ভাই? কোনো সমস্যা আছে কারো? কারোর তো কোনো সমস্যা থাকার কথা না, আমার যেখানে সমস্যা না থাকবে। আমি এখন ওর সাথে ভালো একটা সম্পর্কে আছি, ও আমার ভালো একটা ফ্রেন্ড, আমি ওর একটা ভালো একটা ফ্রেন্ড, আমরা কো আর্টিস্ট, কো পার্টনার, আমরা কোলাবোরেশন পার্টনার। সো আমরা একসাথে কাজ করতেছি। এইটা দেখে মানুষের এত ফাটা ফাটতেছে, এত জ্বলা জ্বলতেছে, কেন এক হলেন, কেন একসাথে ঘুরেন, কেন একসাথে কন্টেন্ট করেন? ভাই আমরা একসাথে কন্টেন্ট করে আরাম পাই, মজা পাই, আর আমাদের যে অডিয়েন্স তারাও দেখে মজা পায়, তারা আরাম পায়।
তারা পছন্দ করে। শুধু আম ভর্তা না, মামুনের রান্নার হাত খুব ভালো। এবার আমার যাওয়া হয়নি, বাট ওদের বাসার আম আমার সবসময় খাওয়া হয়েছে। মামুনের আম্মু সবসময় আমাকে আম পাঠিয়েছে, কাঁঠাল পাঠিয়েছে। ওদের বাসায় যত রকম ফলমূল হয়েছে, শাকসবজি হয়েছে, উনি কিন্তু আমাকে সবসময় পাঠিয়েছে। শুধু আমাকে না, মামুনের পরিচিত যারা আছে, বন্ধু বান্ধব সবাইকেই পাঠায়।
আমার এটাই, আমার আম্মু গ্রামের যত ফল হয়, শাকসবজি হয়, এগুলো নিয়ে আসে যখন আসে ঢাকা, আসার সময় নিয়ে আসে। তারপর আমার আত্মীয় স্বজন বা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে আম্মু যে দিয়ে আসে বা পাঠায় দেয়।
পরিচিত যারা সবাইকে।
মামুন ভাই,
আমের ভর্তার ভিতরে স্পেশাল কি আপনি দিয়ে থাকেন যেটা খুবই স্পেশাল হয়?
শুকনো মরিচ।
আমি ও আমাদের স্পেশাল আম ভর্তা হয়, কারণ হচ্ছে যে আমাদের যে গ্রামের বাড়ি, আমার গ্রামের বাড়ি হচ্ছে চর, আমরা একদম চরের মানুষ। আমাদের ওখানে আপনারা যা দেখছেন একদম ক্ষেত খামার ভরা, সব হচ্ছে চর, মানে ক্ষেত আর ক্ষেত। সো ওইখানে আমাদের ওখানে ধান চাষ, মরিচ চাষ, সব ধরনের চাষই করা হয়। সো ওইখানে মরিচগুলো চাষ করি তো আমরা, আমাদের মরিচগুলো একদম তরতাজা মরিচ, একদম ঝাল, আমাদের ছাদেও মরিচ, হ্যাঁ গাছ থেকে তাজা তাজা মরিচ ছিঁড়ে ছিঁড়ে আপনাদেরকে দিই।
ও গাছ থেকে ছিঁড়ে নাও, গাছ থেকে ছিঁড়ে নেও।
তারপর ধনিয়া পাতা, এগুলো একদম তাজা তাজা, মানে সবকিছু একদম পিওর অথেন্টিক, মানে ফরমালিন মুক্ত থাকে, তো এই জন্য বেশি মজা লাগে, বেশি সুস্বাদু লাগে। আর আমগুলো তো তরতাজা ছিঁড়ে ছিঁড়ে আপনাদেরকে দিই, সো এই জন্য বেশি মজা লাগে। আর আমরা যেগুলো নর্মালি খাই রাস্তাঘাটে, হ্যাঁ ওইগুলো অনেক দিন আগে আমগুলো একজন পারে আরেক জায়গায় নেয়, ওই জায়গা থেকে আরেক জায়গায় আসে, আরেক বাজার থেকে আরেক বাজার আসে, এক হাত হতে হতে তারপর ঢাকা শহরে আসে, তারপর ওই লোক আবার 2 দিন 3 দিন 4 দিন জিয়ায় জিয়ায় ওইটা মানে ছুলে তারপরে বানায়, তারপর বিক্রি করে, অনেক টাইম নেয়।
অনেকদিন পরে আসে, একটু টাইম নেয়,
আর আমরা আমাদের তো ইনস্ট্যান্ট আমরা তৈরি করে আপনাদেরকে আম ভর্তা খাওয়াইছি, এই জন্য অনেক বেশি মজা লাগছে।
ইনস্ট্যান্ট।
আর আর আমি নিজের হাতে বানাইছি, এই জন্য মনে হয় বেশি মজা লাগছে,
মামুন কিন্তু এক্সেলেন্ট আম ভর্তা, শুধু আম ভর্তা না, মামুনের রান্নার হাত খুব ভালো, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, মামুন ভাই কি আপনাকে
মামুনের রান্না করা কি খেয়েছেন আপনি, যেহেতু প্রশংসা করছেন?
আজ আমরা কি খেলাম আজকে? ডিম ভাজি খেলাম, পটল ভাজি খেলাম, তারপর টমেটো ভর্তা খেলাম। আজকে মামুন রান্না করেছিল।
আচ্ছা, মামুন ভাই কি আপনাকে ফরমালিন মুক্ত আমের ভর্তা খাওয়াইছে?
হ্যাঁ,
হ্যাঁ,
অনেক খেয়েছে।
অনেক অনেক ফরমালিন
ফরমালিন মুক্ত সব।
হ্যাঁ ফরমালিন মুক্ত। আমাদের গ্রামের বাড়িতে আমরা নিজেরাই তো চাষ করি সবকিছু, আর আমাদের নিজেদেরই তো সবকিছু গাছ গাছালি। তো আমরা কেন ফরমালিন দিব, আমরা নিজেরাই খাই। আমরা ব্যবসায়িক ভাবে হ্যাঁ চাষ করি না, আমরা নিজেদের খাওয়ার জন্য চাষ করি না।
চাষ করা হয় না, হ্যাঁ,
আমাদের আর ওই বৈবাহিক সম্পর্ক নেই, আমরা এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আছি।
সম্পর্কে আছি।
আমরা একজন আরেকজনের ওয়েল উইশার, আমি ওর ভালো চাই, ও আমার ভালো চাই, এটা আমাদের ভালো সম্পর্ক। তো অনেকেই আমার কমেন্ট সেকশনে এসে অনেক নাড়াচাড়া দেয়, অনেক ডিস্টার্ব করে। মানে আমার যখন এইসব ধরনের কোয়েশ্চেনগুলো করে যে আপনারা আবার মিলে গেলেন, আপনি বেহায়া, এটা ওইটা সেটা, আপনারা প্রেম করতেছেন, এটা করছেন, আমি তাদেরকে যে এত রাগ উঠে ইচ্ছা করে তাদের কানটা ধরে একদম মলে দেই সামনে পেলে। হ্যাঁ ভাই, আমি যদি রিলেশনে যাই নাই, যদি যাইও থাকি তাহলে তোর বাপের কি, তোর সমস্যাটা কি ভাই? কোনো সমস্যা আছে কারো? কারোর তো কোনো সমস্যা থাকার কথা না, আমার যেখানে সমস্যা না থাকবে। আমি এখন ওর সাথে ভালো একটা সম্পর্কে আছি, ও আমার ভালো একটা ফ্রেন্ড, আমি ওর একটা ভালো একটা ফ্রেন্ড, আমরা কো আর্টিস্ট, কো পার্টনার, আমরা কোলাবোরেশন পার্টনার। সো আমরা একসাথে কাজ করতেছি। এইটা দেখে মানুষের এত ফাটা ফাটতেছে, এত জ্বলা জ্বলতেছে, কেন এক হলেন, কেন একসাথে ঘুরেন, কেন একসাথে কন্টেন্ট করেন? ভাই আমরা একসাথে কন্টেন্ট করে আরাম পাই, মজা পাই, আর আমাদের যে অডিয়েন্স তারাও দেখে মজা পায়, তারা আরাম পায় আমাদের কন্টেন্টগুলো দেখে।
তারা পছন্দ করে,
আর যারা এই কমেন্টসগুলো করেন তারা আসলে আমাদের কন্টেন্টগুলো দেখেন, আবার একটু চিন্তা ভাবনা করেন যে এই একটু নাড়াচাড়া হয়ে যায়, একটু গেম খেলুক, একটু ঝগড়া করুক, একটু এন্টারটেইন হই, মজা নেই, এইগুলো চান আপনারা। ভাই ঝগড়াঝাটি চায়েন না,
মিলেমিশে থাকাটাই ভালো।
মানুষের জন্য দোয়া করবেন, ভালোবাসা রাখবেন, আমাদের জন্য ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন, ভালো কিছু যেন করতে পারি, আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট যেন দিতে পারি। আপনারা যদি সাপোর্ট না করেন, আপনারা যদি ইন্সপায়ার না করেন, তাহলে কিন্তু ভালো কন্টেন্ট দিতে পারবো না। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো। And আমার যে স্বপ্নগুলো এগুলো আমি পূরণ করতে পারবো আপনারা যদি আমার কন্টেন্টগুলো বেশি বেশি করে দেখেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন, and আমার জন্য দোয়া করেন।